কাছে সে মূলত বলতেছে কুচুরিপানা দিয়ে হেঁটে ওই পারে চলে যাবে। এটা আসলে অনেক কঠিন বিষয় আর এটা পসিবলও না, কিন্তু সে বলতেছে যে আড়িয়াল খাঁ নদী ব্রাহ্মণের গাঁও নতুন বাজারে নিজে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে কত প্রকার অনেক কুচুরিপানা, এখান থেকে দেখেন আমাদের ব্রিজ থেকে একদম বাওয়ালের শেষ সীমানা পর্যন্ত কুচুরিপানা দেখা যাচ্ছে। এখন মূলত আমরা একটা টোটালি বলা যায় একটা কম্পিটিশনে অংশগ্রহণ করব। ও বলতেছে যে এই কুচুরিপানা দিয়ে হেঁটে ওই পারে চলে যাবে, এটা কি আসলে পসিবল কিনা দর্শক আপনাদের কাছে আমার প্রশ্ন।
হ্যাঁ
তো তুমি কি ওই পারে চলে যেতে পারবা?
জি, যাবো ওখানে।
আসল কথা হচ্ছে কুচুরিপানার উপর দিয়া হেঁটে যাওয়া কোনোভাবেই পসিবল না, কিন্তু মাসুম একটা চ্যালেঞ্জ গ্রহণ করছে যে এই কুচুরিপানার উপর দিয়ে হেঁটে যাবে। যদি এই কচুরিপানার উপর দিয়ে হেঁটে যাওয়া যায় তার জন্য একটি হচ্ছে গিফট আছে আমার পক্ষ থেকে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো দর্শক দেখবো আমরা, সে বলতেছে কচুরিপানা দিয়ে কাছে কাছে সে মূলত বলতেছে কচুরিপানা দিয়ে হেঁটে ওই পারে চলে যাবে।
আচ্ছা,
এটা আসলে অনেক কঠিন বিষয় আর এটা পসিবলও না, কিন্তু সে বলতেছে যে যাবে।
এই যে দেখেন আমার মোবাইলটা দিয়ে লই ধরো।
এখন এখন আমি বলি, এখন এখন আমি বলতেছি যেটা, এখান দিয়ে যাওয়ার পর যদি কোনো দুর্ঘটনার শিকার হচ্ছে এটা কিন্তু আমি দায়ভার নিব না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দর্শক আপনাদেরকে আমি বারবার বলতেছি যে সে যদি না না একটু ওয়েট করো, বারবার বলতেছি সে যদি কোনো ধরনের দুর্ঘটনার শিকার হয় সেটা এই চ্যালেঞ্জে আমি কোনোভাবেই দায়িত্ব নিব না, বা সে নিজে চ্যালেঞ্জ গ্রহণ করছে এটার উপর দিয়ে সে দৌড়ে যাবে।
দেখেন আমি নামিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে,
আমি উপরে আমরা দুই বন্ধু বসেছিলাম, আমি আর হৃদয়। সে বলতেছে যে ভাই আমি কুচুরি পানার উপর দিয়ে নদীর ওই পারে যাব। আচ্ছা যেহেতু সে বলছে আমিও চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, আর ও যদি ওই পারে নদীর ওই পারে যেতে পারে তার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এখন আমরা দেখি সে কত দূর যেতে পারে, চ্যালেঞ্জ গ্রহণ করলাম। দেখেন দেখেন তার অবস্থা, এই হচ্ছে বিষয়। তো কচুরি পানা, এই যে দুর্ঘটনার শিকার হচ্ছে, দুর্ঘটনা না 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 দুর্ঘটনার শিকার হয়নি, ওই পারে চলে যাচ্ছে দেখা যাচ্ছে। আপনারা কচুরিপানা টোটালি দেখতে পাচ্ছেন, এটা কোনো জাদু না কিন্তু, ঠিক আছে? আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে ও মাসুম নদীর ওই পারে যাচ্ছে আর কি।
আমি একটু নামি বন্ধু, আমি একটু নামি।
এখন আমার আরেক বন্ধু সেও চ্যালেঞ্জ গ্রহণ করছে, দেখেন মানে কি পরিমাণ কচুরিপানা, কি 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 পরিমাণ কচুরিপানা হইলে এটা পসিবল, মানে এটা তো ভাবাই যাচ্ছে না।
কঠিন কচুরি বানা,
মানে কচুরিপানার উপর দিয়ে হেঁটে চলে যেতেছে। স্থান স্থানটি হচ্ছে ব্রাহ্মণের গাঁও নতুন বাজারের একদম নিচে আড়িয়াল খাঁ নদী, আড়িয়াল খাঁ নদীতে যাচ্ছে আর কি। না না এখন দেখা যাচ্ছে মাসুম অনেক দূর চলে গেছে, ওই যে প্রায় তিনশো মিটারের মতো দূরে দেখা যাচ্ছে। মাসুম চলে আয়, চলে আয়, আবার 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 আবার, হ্যাঁ হ্যাঁ আবার। তো এ হচ্ছে মূলত বিষয়, কচুরি পানার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, এটা আসলে অকল্পনীয় বিষয়।
নদী বানাবা।
মানে কি পরিমাণ হইলে এটা পসিবল, মানে আমি টোটালি মানে আমি প্রস্তুত ছিলাম না এই চ্যালেঞ্জে, কিন্তু সে বলার পরে আমার বলতেছে ভাই তুমি তুমি ভিডিও করো। এখন ওই যে ভিডিও করছি দেখেন, আবার আবার এটা লাইট। এখন একদম নদীর শেষ প্রান্তে চলে আসছে। এটা সম্পূর্ণ কিন্তু নদী, আড়িয়াল খাঁ নদী। এটা মানে ওই যে দেখেন পানি যাচ্ছে, হ্যাঁ বৃষ্টিতে। ওই যে কক্সবাজার, মিনি কক্সবাজার ছিল সেখানে। আচ্ছা আচ্ছা, এখন আমরা মাসুমের সাথে কথা বলি, দেখি সে।
কালকে আইসা বলবেন।
আচ্ছা, তুই যে এই জায়গায় গেলি, যদি কোনো দুর্ঘটনা হইতো?
হ্যাঁ, আর না দুর্ঘটনা কি অনেক কিছু নাই।
আগে থেকে জানা ছিল?
আগে কালকে আজ যা সকালে আমি ধরছি এই ছাগলটা দেখেন, গরুটা, হ্যাঁ না দুইটা বাস আনছি দইরা।
ও আচ্ছা, আগে থেকে জানা দেখে তুই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগে থেকে জান।
আমি তো আগে জানি না, একটা ছেঁড়া দৌড় দিছে, আমি কই ছেঁড়া দেয়া দিয়ে আমি দৌড় দিছি, আসলে তো তাই ওই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো তুই যাই নাই, আমার সাথে চ্যালেঞ্জ নিলি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, আপনারা যারা আড়িয়াল খাঁ নদী দিয়ে পার হতে চান, এই যে আমাদের ব্রিজ, ব্রিজ ছাড়া যারা পার হতে চান তারাও একটা, এটা একটা ব্রিজই বলা যায়।
হ্যাঁ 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 ভালো Bridge bridge কোনটা নিতে পারবেন?
এটা কি ব্রিজ না? bridge
আচ্ছা সকালে আমি সাইকেল লয়ে গেছি একটা এই হ্যাঁ, তারপর আর
কয় কি। যাক, এটা কচুরি বানার উপর দিয়ে হাইটে আপনারা নদী পার।
ও কাল্লা ঈদ কালকে আপনারা সবাই আইসা করবেন বলদার বাজারে, সেখানে গিয়ে পার্কের মতন ছবি তুলবেন। অনেক সুন্দর জায়গা দেখেন, দইন গাছ, নাল্লা ক্ষেত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা হচ্ছে আপনার কচুরি পানা, কিন্তু আপনারা যেতে পারবেন, কিন্তু এটা সম্পূর্ণ রিস্ক হয়ে যায়। এটার নিচে যদি পড়ে যায় তাহলে কি কেউ বাঁচার সম্ভাবনা আছে? কিভাবে বাঁচবো?
বাঁচবো নিচে পারার কোনো ইয়া নাই
যদি কোনো কারণে চলে যায় নিচে, তাহলে কি বাঁচার সম্ভাবনা আছে?
না, নিচে গেলে কিন্তু করার নাই। এটা নিচে যাইবো কেমনে? কচ্ছে তো একটা চাপ দিছে, যাইবার ভাও নাই।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে মূলত মাসুমের সাথে আমরা,
আমি খুঁজতে দেখছি এখনো আমি পানি পাইছি না, আমার পুরোটা দিছি এখনো পানি পাইছি না আমি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা মাসুমের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে এই কচুরিপানা দিয়ে নদীর ওই পারে যাওয়া পসিবল, সম্ভব।
যাবো যাওয়া যায়। হ্যাঁ
তো ও আপনারা দেখছেন প্রায় হাফ কিলোমিটার, পাঁচশো মিটার দূরে গেছিল, আবার ওইখান থেকে ব্যাক করছে। তা যারা এই আমেজটা নিতে চান, ঈদের মধ্যে যারা এই আমেজটা নিতে চায় তাদেরকে কি বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে যদি এটা অংশগ্রহণ করতে চায় তাহলে তুই কি বলতে চাস যে নদী পারে তাহলে আসতে হবে এখানে? আর ঠিকানাটা বলে দে, ঠিকানাটা বলে দে।
আসবেন, যেতে পারবেন। ঠিকানাটা আপনার বলদার বাজার, বামনেগাঁও, নতুন ব্রিজ, নতুন ব্রিজের সাথে,
আচ্ছা আচ্ছা, ওই যে আমাদের নতুন ব্রিজ, নতুন ব্রিজে
যে কক্সবাজার বলে কক্সবাজারের সাথেই।
কক্সবাজার, ওই যে আমাদের নতুন এটা এখান দিয়ে যদি পাঁচশো মিটার বা সাতশো মিটার যান, ওইখানে নতুন বাজার আপনার হচ্ছে আমাদের মিনি কক্সবাজার ছিল, সেখানে পানির যৌবন আসার কারণে আমাদের মিনি কক্সবাজারটা চলে গেছে।
হ্যাঁ, এখান থেকে কক্সবাজার যেতে পারবেন।
এখন মিনি কক্সবাজারের আমেজ নিতে হলে আপনাকে অবশ্যই যখন,
হ্যাঁ, যা গোসল করবেন, হ্যাঁ গোসল করতে পারবেন, নাইমা সমস্যা নাই।
আচ্ছা যাক,
এই নদীর এই সাইডে আপনি।
আচ্ছা মাসুমকে বলছিলাম আমরা একটা গিফট দিব। আচ্ছা ঠিক আছে, আমরা একটা গিফট মাসুমকে দিব, সে অনেক কষ্ট করছে। ধন্যবাদ সবাই অডিয়েন্স, সবাই ভালো থাকুন।